বিকেলে চাটা খাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। তখন ঘড়িতে বাজে বিকেল 5:30, আর এদিকে আমার সন্ধে দেখানো কমপ্লিট হয়ে গেছে। দেখো এই যে সোফায় বসে তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি। আর আজকে ওই যে ওই ধূপটা ধরিয়েছি, এটা ধরালে না ধুনোর কাজটা বেশ সুন্দরভাবে হয়ে যায়।
তোর পড়া হয়ে গেল? হ্যাঁ,
আর এখন যেহেতু মামামের পরীক্ষা হয়ে গেছে তাই পড়াশোনার অত চাপ নেই, কিন্তু রোজ দিন আমি ওকে মোটামুটি একটু আধটু পড়াশোনা করাই। তো তোমাদের দাদাভাই গেছিলো বাইরে, তো মামামকে বললাম যে পড়াটা করে নে, তোর বাবা একটা খাবার নিয়ে আসবে। তো দেখছি momo নিয়ে এসছে, জনের জন্য 3 প্লেটই momo নিয়ে এসছে। চিকেন momo ছিল, খেতে কিন্তু খুব টেস্ট ছিল। তো আমার মামাম কিন্তু পুরো এক প্লেট momo ই খেয়ে নেয়, কিন্তু স্যুপটা একদম অল্প ছিল। আর তার সাথে যে সস টস দেয় ওগুলো কিন্তু আমরা নিই না। তো momo খেয়ে তারপরে আমরা রাত্রে কিন্তু কেউই ভাত খাইনি। অন্যান্য খাবার পেলেও বলেছিলাম আনতে, মানে মোমোটাই যে বলেছিলাম সেটা নয়, মাম্মাম বলেছিল যে ও momo খাবে আর আমি বলেছিলাম এগরোল, কিন্তু হোলির দিন তো দোকান সব বন্ধ ছিল, তো শেষ পর্যন্ত মোমোটাই পেয়েছিল।
খাও তুমি।
ভালো।
গরম বলে বাবার মতো এরকম ধরতে পারছি না, এরকম করে ধরি।
ভিডিও করার চক্করে দেখবো ফাঁকা হয়ে গেল।
খুব ভালো।
হাত ধুয়ে আসিস নি? কালার করেছিস, হাতটা দেখ রঙে ভর্তি, রাখ।
বলে গেল।
তো খাওয়া দাওয়া শেষ করে তারপরে তোমাদের দাদাভাই বসে পড়েছে আয়রন করতে, শীতের পোশাকগুলো সব আয়রন করছে, তার সাথে জামা কাপড়ও ছিল কয়েকটা। তো এই যে সব আয়রন করে আবার তুলে দিতে হবে, কেন কি শীত তো পড়েই গেছে, পুরো এসি চলতে শুরুই করে দিয়েছে, প্রচণ্ড গরম। আর মামা ওদিকে টিভি দেখছে, তখন ঘুরেতে দেখো 7:30 বাজে। আর এই যে এদিকে আবার নাচ প্র্যাকটিস করছে। স্যার যে গানগুলো ওদের নাচ শেখায় সেই গানগুলো যতই বলি মাম্মাম প্র্যাকটিস কর, কিছুতেই করবে না, নিজের মতো গান চালাবে, দেন নিজের মতো করেই নাচ করবে। আমার না খুব বিরক্ত লাগে, ওকে বলি যে স্যার যেগুলো দিয়েছে প্র্যাকটিস কর, সে কিছুতেই করবে না। তো যাই হোক যা পারছে করুক। তো টিভি দেখা তো একটু বন্ধ হয়েছে, একটু ব্যায়াম শরীরচর্চা হচ্ছে।
এখন ঘড়িতে বাজে রাত্রি 10:30। তো আমরা তো ঘরে চলে এসেছি 10টার সময়। আর আজকে আমাদের প্রথমবার এই যে এসি চালানো হলো। গরম পড়ে গেছে বালুরঘাটে, ফ্যানও চলছিল তার সাথে। আর টেম্পারেচার এখন 30 ডিগ্রি বাইরে, ভালোই গরম লাগছে। আসলে উপরের তলা তো ওই জন্যই হচ্ছে গরমটা খুব লাগছে। হলে এসি এখন লাগবে না, উপরে বলে রোদের তাপটা প্রচণ্ড আছে, তার জন্য খুব গরম লাগছে ঘরের মধ্যে। আর এই যে আমার মাম্মাম তো আজ যে ভীষণ খুশি, তো প্রথম এসি চলাই কেমন ও আনন্দটা করছিল সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। প্রচণ্ড লাফাচ্ছিল, এত খুশি। ঠিক আছে,
ভাই সবসময় এরকম করে থাকে।
রবিবার সকালবেলা থেকে আবার ভিডিওটা শুরু করলাম। আগের দিনের ভিডিওটা যেহেতু অল্প একটু হয়েছিল তাই ভাবলাম রবিবারেরটা করে তোমাদের সাথে শেয়ার করি। আর দেখো কেমন কুয়াশা, রোদ উঠে গেছে, আবার একটু একটু কুয়াশাও আছে। আর এই যে এই ব্রিজটার ধারে ভোরবেলা বাজার বসে, পুরো পাইকারি হাট, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো তোমাদেরকে সবাইকে অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করে দিও। তখন ঘড়িতে ওই সকাল 7:45 বাজে। তো মাম্মামকে নিয়ে যাচ্ছি ব্যায়ামের ক্লাসে। রবিবার সকাল 8টা থেকে 9:30 অবধি যোগা ক্লাস থাকে। তো আমাদেরকে দিয়ে তোমাদের দাদাভাই আবার একটু এদিক ওদিক ঘোরাঘুরি করছিল, যেহেতু সানডেতে আমাদের কোনো রান্নাবান্না বা বাজার করা ছিল না। তো মিষ্টির দোকান থেকে পুরি কিনে নিয়ে, আর মাম্মাম অনেক দিন থেকে বলছিল ডাব খাবে, সেই সব কিনে নিয়ে এখন বাড়ি যাচ্ছি। মাম্মামের ব্যায়ামের ক্লাস হয়ে গেছে, 9:30টার সময় ছুটি দিয়ে দিয়েছে। তো চলো বাড়ি গিয়ে খাওয়া দাওয়া সেরে তারপরে সংসারের সমস্ত কাজকর্ম করতে হবে।
বার করো।
হ্যাঁ হ্যাঁ খাবে, চলো খাবারটা খেয়ে নি। কি কি নিয়ে এসছি দেখি। হ্যাঁ মা,
আমি জানি এর ভেতর তরকারি ঢালবে না।
হুম
বাবারে, চালু চালু করে দিয়েছি।
দেখা যাচ্ছে।
এই দেখো পরোটা, লুচির মতো লাগছে তোমার।
ঢাকা থাক, না হলে ইয়ে হয়ে যাচ্ছে।
এই দেখো, এই যে তরকারি, আর এই যে পাতিটায় ঢালবে।
ঢালছে এই তরকারিটা, ঢালতে জানলাটা খুলে দাও তো।
আমার হাতটায় আমার শাখা পালা পড়েছে। এবার ঢালছে দেখো, দেখি এবার কেমন করে তুমি ঢালো। কি করে ঢালবে? ও
তরকারিটা খুব সামান্য দেয়, ঝোল আজকে বেশি,
হয়েছে।
তাও একদিন আলুই থাকে,
দেখো একটা পেঁয়াজ মনে হচ্ছে না?
পেঁয়াজ না লঙ্কা।
ও তুমি খাও, তুমি লঙ্কা খেতে ভালোবাসো।
নে তুইও খাবি, বাটিটা আবার ফেলে দিস না উল্টে।
আর এই যে পরোটা,
দাও এবার আমরা খেয়ে নিই। কেন তুমি যাও চামচটা নিয়ে আসো, অনেকটাই নারকেল আছে।
আমাকে বলে বলে আমাকে দিয়ে পড়াতে পারেনি, এখন তোমাদের দাদাভাই মেয়েকে মেহেন্দি পরিয়ে দিচ্ছে দেখো।
বাবা কে করে দিল রে, কে করে দিল, এ কে করে দিল?
এই কাণ্ড করে দাও না বাবা।
কই দেখি ভালো করে দেখি।
বাবা কোনো ডিজাইন পারে না, মিমির থেকে শিখেছে মনে হচ্ছে।
সাপ তো তোর হাতে তো সব সাপ বেড়াচ্ছে। হ্যাঁ আঙুল দিয়ে তো ওগুলো সাপ উঠছে।
আজকে হচ্ছে 16 মার্চ রবিবার। তো সকালবেলা থেকে সেরমভাবে ভিডিও কিছু করিনি, যতটুকু করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন ঘড়িতে বাজে রাত্রি 9টা। কালকে ভোরবেলা উঠতে হবে তাড়াতাড়ি করে, মাম্মাম আর আমি যাব বাড়ি। তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব কিভাবে যাচ্ছি, কোথায় যাচ্ছি, কি করছি না করছি। ব্যাগ গোছানো হয়ে গেছে, একটা ট্রলি ব্যাগ হয়েছে আর একটা সাইড ব্যাগ হয়েছে। বেশি দিনকার জন্য নয়, কালকে হচ্ছে সোমবার, সোমবারে যাব, আবার নেক্সট সোমবার রাত্রিবেলায় ট্রেন আছে, টিকিট করা আছে, বালুরঘাট ফিরে আসবো। তো এই আর কি, এই কদিন সেরমভাবে ভিডিও দিতে পারবো না, তোমরা যেন আমাকে ভুলে যেও না। যদি ভালো লেগে থাকে ভিডিওগুলো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর একটা করে ভিডিওগুলো দেখে লাইক করে দিও। তো এই আর কি, তো চলো ছোটো ছোটো ক্লিপ নিয়ে রাখবো, কোথায় যাচ্ছি, সেখানে গিয়ে কী করছি না করছি, তো পরের ভিডিওতে তোমাদের সাথে অবশ্যই সেগুলো শেয়ার করব। তো এই আর কি, তো চলো আবার তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে দেখা হচ্ছে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। মামা ওইদিকে টিভি দেখছে, আজকে নাচের ক্লাস ছিল, নাচের ক্লাস থেকে তো ফিরে চলে এসেছি। আর আজকে একটু আগেই, এই একটু আগে বলছি, একটু দেরিতেই মামামের স্যার ছুটি দিয়েছে 8:15 নাগাদ। তো বাড়ি আস্তে আস্তে 8:30 বেজে গেছিলো। তো তোমাদের দাদাভাইও চলে এসছে, এবারে আমরা খাবো, দিয়ে শুয়ে পড়বো। ভোরবেলায় আবার অনেক ভোরবেলা উঠতে হবে। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, বাই, টেক কেয়ার।